এবার আপনার দেয়া সেই অসহায় মমতার বাড়ি দেখাবো। এ হচ্ছে আমাদের প্রিয় ভাই মতিউর রহমান জনি সাহেব, আসছেন শুধু আমেরিকা থেকে।
ওকে,
আমি তাকে সাথে নিয়ে একটু ঘুরে বেড়ে দেখছি এবং দেখাচ্ছি যে ভাই কি করেছেন। শুধু পর্দায় দেখেন, সরাসরি দেখাতে নিয়ে আসছি। যদিও বা ভাইয়ের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই, কারণ এনারা বাইরে থেকে টাকা পাঠায়, আমি সে টাকা দিয়ে কি করি, শুধু টাকা পাঠা দিয়েই খালাস।
না না না, ভালো আছে।
কোথায় যাই একটু দেখাচ্ছি।
Thank you, thank you.
Mamata কেমন আছো?
মমতার বাসা।
এই মমতা, মমতা কেমন আছে?
এই সেই মমতা, যার একবারে ভাঙাচোরা ঘর ছিল,
ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি।
এখন ভাঙা একজন।
হ্যাঁ, যেটা দাও তো বাবা।
এখন এখন বাসাটি ঠিক আছে মমতা?
হ্যাঁ, আপনি দিয়েছেন, আমি খুশি আছি। আমি আপনার জন্য সবসময়ের জন্য দোয়া।
ও
আমার বাড়ি আমার বেটা পুত্র কেউ নেই বুঝছেন, আপনারা দিয়েছেন, আমি ভাঙা সব কিছু আমার দিয়েছে।
ও টিউবওয়েল হয়েছে,
না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাকে তৌফিকটা
টিউবওয়েল হয়েছে।
আসেন, এই যে
দিছে
হ্যাঁ
এই এইখানে
আর মানিক ভাইয়ের মাধ্যমে, এটাই অনেক কিছু।
হ্যাঁ,
ওদের
এই সুন্দর খাট।
যান ভিতরে যান, ভিতরে যান, সব কিছু দিছে, বাজার দিছে, খাট দিছে, ল্যাব দিছে, তোষক দিছে, চাদর দিছে,
ওকে খাটও দিয়ে দিছি।
মোটামুটি আপনার হয়ে যায় না?
ও ইলেকট্রিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টয়লেট দিছি,
ইলেকট্রিসিটি আছে না?
কি,
টিউবওয়েল দিছি।
ইলেকট্রিক।
চাদর দিছিল। আমার মা অসুস্থ ছিল তো কালকে মা পরে পোলা বানা ছিল, আমি ব্যাগ কিছু খাইছি দিছি, সব কিছুই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ।
এই যে কি চমৎকার খাট, খাট
দিছে, আমার খাট দিছে, ল্যাব দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিছনাপত্র দিয়েছি।
খাটটা তো খুবই সুন্দর,
বালিশ দিছে, সব কিছুই আমার দিছে, বাজার।
আসেন আসেন।
তাই না? খাটটা তো খুবই সুন্দর ভাই।
আসুন ভিতরে আসুন।
একটা টিউবওয়েলও দেওয়া আছে,
ও আপনার কোনো নাই,
এই যে টিউবওয়েল, টয়লেট।
আপনার হাজবেন্ডও নাই, জামাইও নাই, না কেউ নেই।
আছে প্রতিবন্ধী মেয়ের কাছে থাকে, আমার
ভেরি গুড।
মেয়ে ছেলে মানুষ একা একা কোথায় যাবে এরা?
কোথায় যাবে? না না, আলহামদুলিল্লাহ।
না না, ভালো করছেন, খুব ভালো,
আপনার টিউবওয়েল আছে, আপনার toilet. Oh, I'm so happy. Oh my God, I'm so happy, so
সুন্দর।
tubewell দিছে,
happy.
এগুলো তো অনেক ডিপ যায় না,
ল্যাপটপ দিছে, টিউবওয়েল দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইপ অনেক অনেক নিচে যেতে হয়।
জি,
নো ওয়ে, এই পানি খাইলে পেটের হবে না।
এই দেখেন কি পরিমাণ পানি।
ওই ওই রেস্টুরেন্টে পানি খাইলে, রেস্টুরেন্ট পানি খাইলে পেটের হবে না, এটা
আয়রন নাই গো
হুম, এগুলো তো একদম ফ্রেশ পানি,
হয়। হ্যাঁ,
এইগুলোতে আজকালকে আগে শুনতাম আর্সেনিক পাওয়া যায়, এখন এগুলো নাই।
না
যাই হোক, আপনি নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন আর
ঘর।
হ্যাঁ, দোয়া দোয়া করবো।
মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন এটা কন্টিনিউ চালাই যেতে পারে।
আচ্ছা, এই এই এইখানে এইখানে তারা একটা ছবি ওঠেন। ঘর, টয়লেট, টিউবওয়েল দিয়ে, এই যে বাইর ফোন দিয়ে তুলে দাও।
ভালো, very good, very good, very good.
পাকা toilet
একদম পাকাপোক্ত করে দেওয়া হয়েছে। আর
হ্যাঁ, ভেরি গুড।
ঘর কি এত বড় ছিল না, আরো ছোট ছিল?
না না, এই যে
না না, আগে তো লোকেরা আপনি দেখাইতেন বাহিরে ইয়ে করতেছে পায়খানা, এখন
এটা বড় হয়ে একটু
খুব কষ্ট।
এগুলা কি এগুলা সব
এই যে খাট পালন
না
কিচ্ছু নাই।
আনার পরে মানুষ যে কি খুশি,
নাতে আর না খাইলা খাইলা আমি আমি তো ইনয়ে
আহারে,
হ্যাঁ, আর ওর কথা আমি স্বপ্নেও দেখি নেই, স্বপ্নেও ভাবি নেই যে আল্লাহ আমাকে এত কিছু
দুই দিনও বেডো আইজ বাড়াইছি সব প্ল্যান
সবাই আমার
দেবে।
জায়গা যাইতাম সকালে গাড়ি একটা লইয়া বাড়ি যাই
যে এই দিবেন আপনারা, আমি সবসময়ের জন্য আপনাদের
এইটা সব আল্লাহর
রাস্তার জায়গা
জন্য দোয়া।
মর্জি, এটা হলো তকদির, বুঝছেন?
মারি
আপনার আমার যে দিছেন
সব তকদির। আমি এটা বিশ্বাস করি, তকদির, বুঝছেন? কোন সময় কোনটা আপনার আল্লাহ আপনাকে দেয় এটা কে বলতে পারে না, হঠাৎ দেখবেন চলে আসছে হঠাৎ।
দেখি দেখি দোয়া করিস। ওকে
এইটাই কি। আর মানিক ভাই, হ্যাঁ না, এই স্বপ্নের লোক হইলো এইটা, ওই উনি মানিক ভাই হইলো স্বপ্নের লোক।
স্বপ্নের মতন আপনি দিছেন বাড়িটা।
Thank you, thank you.
আচ্ছা, তো দূর থেকে তো শুধু অর্থ পাঠিয়েছেন, আমি আমার মতো কাজ করেছি। এখন সরাসরি এসে এতদিন দেখেছেন রঙিন পর্দায়, এখন যা দেখছেন সাদা কালো, এখন অরিজিনাল।
হ্যাঁ,
তো সরাসরি দেখার পরে কেমন লাগছে? আগে দেখছেন, এখন দেখছেন, কাজের কোনো ভুল ত্রুটি থাকলে নিঃসংকোচে নির্দ্বিধায় আমাকে পরামর্শ দিয়ে যাবেন।
এইটা হইলো না, কোনো কোনো ভুল ত্রুটি হয় নাই, ডেফিনেটলি not. এত ভিতরে আপনি কিভাবে এইগুলা মালামাল তারপরে কর্মচারী এনে এটা করতে পারছেন, আমার কাছে তো এইটাই আশ্চর্য লাগতেছে। It's like a double work, কথা বলছেন, কারণ জিনিসপত্র আনা হাতে দিয়ে ওই ওখান থেকে নিয়ে আসছেন। তো একমাত্র সম্ভব হয়েছে আপনার। আমি যখন টিভিতে দেখি বা ইউটিউবে দেখি, এটা জাস্ট একটা picture, just like a movie. আপনি যখন রিয়েল একটা জায়গায় যাবেন, এখানে মমতাজ বাড়িটা দেখতেছি, ওকে নিজেকে দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা হলো রিয়েল ইমপ্লিমেন্টেশন, কথা বলছেন, এটা হলো রিয়েলাইজেশন। একটা হলো আপনার স্টেপ, আর একটা হলো অ্যাকশন প্ল্যান। এটা হলো অ্যাকশন প্ল্যান ইমপ্লিমেন্টেশন। আমাদের বিজনেস সবসময় আমরা বলি কথা বলা easy, but to do it that's the hardest part. এবং অনলি আমার কিছুই নাই, আমার money it's not a big deal, কিন্তু আপনি যে কষ্ট করে এই কাজটা করতেছেন মমতাজ, উনি যে তোমাকে খুঁজে বাহির করছে, বাড়ি একটা দিল, এটা রিয়েল ট্রু ভ্যালিউ, ট্রু মানে আল্লাহর ইয়ে কি বলবো, you know the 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 God's will আপনি পারতেছেন।
মানুষ এটা করলে টিভিতে দেখায় ইউটিউব ইটা পিতা আমি ওটা করলাম ওটা করলাম
আল্লাহর যদি উইল না থাকতো তাহলে হইতো না। আপনাকে আমি কিভাবে কই থেকে আমার ভাই বলছে আমি খবর পেয়ে বাহির করছি, এখন আপনাকে মনে হইতেছে আমার খুব বুকের মানুষ, খুবই বুকের মানুষ।
আমি সিওর চুর
সবসময় মনে হয়েছে, এখন তো নিজে দেখলাম, একদম নিজে দেখলাম আপনার পরিশ্রমটা আমার কাছে আনবিলিভেবল, আনবিলিভেবল।
শাহজাহান
আপনি নিজের অনেক সময় দেখছি আপনি নিজের পকেট থেকে টাকা দিয়ে অনেক সময় কমপ্লিট করেন,
যায়, অনেক সময় যায়, যেমন আপনারা যে টাকা দেন অনেক সময় দেখা যায় কিছু বাঁচে, আবার অনেক সময় কিছু লেগে যায়।
কিছু লেগে যায়।
ওইটা চিন্তা করলে তো হবে না। একটা কাজ করতে গিয়ে দেখা গেল যে ওর টয়লেটটা খুবই জরুরি, কিন্তু আমার ফান্ডে টাকা নেই।
দেখছো নি আমার
হয়তো আপনি যেটা দিচ্ছেন টিউবওয়েল আর ঘর দিয়ে আমার শেষ, কিন্তু আমি দেখতেছি যে আমার টয়লেটটা খুব জরুরি, আমি বলি আল্লাহ ভরসা করে দিই।
রেডি একশো
আবার একটা সময় দেখা যাবে যে আপনি একটা ঘর টিউবওয়েলের টাকা দিচ্ছেন, ওখানে টিউবওয়েল আছে, ওটা বেঁচে গেল। এইভাবে হয়।
এইভাবে হয়। তা আপনি এইগুলা হিসাব রাখেন কিভাবে?
হ্যাঁ, একবারে নিজে হাতে রাখি না, এক না, নিজে হাতে।
হাত দিয়ে? কোনো কম্পিউটারে কোনো স্প্রেডশিট নাই, কিছু নাই?
এই যে কাজ শেষে সারাদিন পরে কোন মিস্ত্রিকে কত টাকা দিলাম, কাঠ কত টাকা কিনলাম, টিন কত টাকা কিনলাম, আহ লোহা লাকড়ি কত টাকা কিনলাম। অনেক সময় দেখা যায় যে খরচ ছাড়া পড়ে যায়, লেখা লেখা ছাড়া পড়ে যায়।
হ্যাঁ,
এরপরে চিন্তা করি যে মানে আমি যে ওর জন্য যে একটা লোক রাখবো। কালকে আমি মজা করে আমার মিস্ত্রিদের বললাম, আচ্ছা এই যে তোমরা যে কাজ করো, কাঠালা টাকা পায়, রাজমিস্ত্রি তোমরা টাকা পাও, লেবার টাকা পাও, এর কাঠ মিস্ত্রি টাকা পাও, সবই যে আমি এই যে দেই তোমাদের হিসাব করে, আমি তো লিখি, আমার এই যে কাগজ কলমের টাকা টাকা কে দেবে? ওরা হাসতে হাসতে মরে যায়।
এটা সত্যি তো, এটা সত্যি তো। আপনার হলে আপনার কে দিবে জানেন?
আচ্ছা আল্লাহ দেবে।
আল্লাহ দিবে।
হ্যাঁ, ওইটাই লাস্টে কেন হলো।
এইটাই এইটাই।
আচ্ছা এবার মমতার সঙ্গে কথা বলি। মমতা এখানে আসো।
আসেন মমতা,
আগে তোমার ঘরটা কি কেমন ছিল আর এখন কি কি পাইছো?
ভাঙা চূড়া ছিল আগে, ভাঙা চূড়া ছিল ভাই।
এখন কি কি পাইছো?
আর এখন রঙিন টিন ঘর পাচ্ছে, টিউবকল পাচ্ছে, ল্যাট্রিন পাচ্ছে, সামনে ল্যাট্রিনের কুয়ো পাচ্ছে, আর ল্যাপ তোষক জাজিম খাট দিছেন, আবার ফের কাপড় দিছেন, বাজার ঘাট দিছেন, সবকিছু এক মাসের জন্য।
খাটও পাইছো, এই সব কিছু দিচ্ছে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই মতিউর রহমান জনি সাহেব।
আল্লাহর কাছে দোয়া করবো,
তিনি বাংলাদেশে আসছে, ওনাকে আমি রিকোয়েস্ট করে নিয়ে আসছি যে আমার সঙ্গে একটু ঘুরে দেখবেন কয়েকটা জায়গায়, ওনার জন্য দোয়া করি না।
হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করবো ভাই জানি হ্যাঁ সবার জন্যই আমি দোয়া করবো, বুঝছেন ভাই,
ওনার জন্য দোয়া করবেন আপনি, ওনাকে আল্লাহ শক্তি দেয় এই কাজটা কন্টিনিউ করতে পারে, কারণ উনি না থাকলে তো এইগুলা হইতো না।
যে আল্লাহ যেন আরো দিবে দেওয়ার তৌফিক দেয়।
হ্যাঁ, এইটাই।
আর এই মমতার ঘরটা বাড়িটা দেখে আপনার কেমন লাগছে? এই যে চমৎকার,
খুবই ভালো, খুবই ভালো। আমার কাছে এইটা, এই যে বাংলাদেশের গ্রাম, এটা রিয়েলি ট্রুলি বাংলাদেশি গ্রাম। আমার মানে মাটির গন্ধ, ওই মাস্টার্ড,
এই যে হলুদের যে সমাহার, হ্যাঁ সরিষার ফুল,
হলুদ, হ্যাঁ এইটা রায় সরিষার ফুল, তারপরে আপনার যে একটা যে স্মেল, আনবিলিভেবল, আনবিলিভেবল।
স্মেল,
এটা কিন্তু আমেরিকার যতই উন্নতি হোক এইগুলো আপনি পাবেন না। এটা হলো ট্রু স্যাটিসফ্যাকশন। আর নিজের রুটস, বুঝছেন, আমাদের এখানে তো আমাদের রুটস, এটা থেকে তো আমি কোনোদিন বাইরে পারবো না।
জি
এখানে আমার জন্ম, এখানে আমার মাতা পিতা, এখানে দাদা দাদি সবাই এখানে, তো এইখান থেকেই আমাদের তো শুরু। এখন আমেরিকা গেছি, আল্লাহ আমাদেরকে ভালো করছে, আমেরিকাতে গেছি, ভালোই করতেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো এখানে লোক। This is our land, this is our home.
G G, যেখানেই থাকেন না কেন দেশের মাটির গন্ধ টান কিন্তু রয়েই গেছে, মানুষের ভালোবাসা রয়েই গেছে।
হ্যাঁ, রয়ে গেছে, এইটাই এক্স্যাক্টলি
যে কারণেই কষ্টার্জিত টাকা আমার কাছে দিচ্ছেন, আমি এই যে হ্যাঁ কাজ করছি।
কাজ করতেছে।
এখন
ঠান্ডা।
আপনারাই মূল্যায়ন করবেন যে আমি আসলে সঠিকভাবে কাজ করতে পারছি কিনা।
হ্যাঁ না, সবচেয়ে ভালো এই ঘর, ঘর তো ভালো হয়েছে, খুবই সুন্দর। সবচেয়ে ভালো কাজ করছেন টিউবওয়েলটা দিয়ে। এখানে গ্রামে তো বিশুদ্ধ পানি নাই তো, এই যে মনে করেন উনার খাবার পানি উনি আসে নিতে পারলো।
টিউবওয়েল, টয়লেট,
ওই পাশের ঘরে এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় একটা জায়গায়
হ্যাঁ, চড়া পাতারের লোক আসলে খায়
খায়।
পানি,
লেয়, চড়া পাতারে
অর্থাৎ
আর এটা কি
দেয়।
শ্রমিকের কথা বলছে।
পানি
এখানে শ্রমিকের যারা কাজ করে
হ্যাঁ
এখানে খায়?
এখানে এসে কিন্তু দ্রুত এসে এক গ্লাস পানি খেতে পারছে।
পানি খাই যাবে। হ্যাঁ এই যে এটাই না না
পানি এটা কন্টিনিউ চলতেছে, কন্টিনিউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো লিপ, এটা আজীবন।
কন্টিনিউ।
কন্টিনিউ। অনেক আগে আগে তো ছিল সাদা টিন ব্যবহার করতাম, ওই যে সাদা টিন, ওইটাও কিন্তু আমি বানিয়ে দিচ্ছি অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ সাদা ট্যাঙ্ক।
ও আচ্ছা আচ্ছা, অনেক আগে না?
এখন চিন্তা করলাম যে এটা আমার বাংলাদেশের যে কালার, আমার পছন্দের কালার লাল সবুজ, সেটা
মানুষের পানি খাওয়াইলে সব পাবেন, বুঝছেন?
এটা বেস্ট। লাল সবুজ, আপনার উপরে ছাদ হইলো লাল না, আর নিচে
মানুষের পানি খাওয়াইলে সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সবুজ। খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ তো ভালো থাকেন।
যাই হোক, আপনি একটু শান্তিতে থাকতে পারতেছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া হবে আমার ভেবে।
আপনার শরীরও ভালো থাকুক, আপনি কন্টিনিউ হ্যাঁ নামাজ পড়া করতে পারেন, এইটাই আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ওকে, আর মানিক ভাইকে একটু ওনার জন্য স্বাস্থ্য
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভাইয়ের জন্যই ধরো, ভাই এই সময় দিয়ে গেল দিয়ে।
সবকিছু আল্লাহ ভালো দেয় ওনাকে। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনি কি ওনার ইয়েতে গেছিলেন, অফিসে গেছিলেন এটা ইয়ে করার জন্য? না উনি একদিনই, কিন্তু উনি এটা দেখে মনে করছে যে you need the most.
বাড়ির পারে একদিন খালি গেছিলাম। হ্যাঁ
আপনি বলছেন না এইটাই ছিল মোর নিডি। উনি এমনি কেউ আসলেই শুধু দেয় না, উনি দেখে কে কার বেশি নিড। আগে তো পানি পড়তো মনে হয় আপনার বাড়িতে, না?
হ্যাঁ, পানি পড়ছে, ভাঙা চূড়া ছিল, বাতাস ঢুকছে, বুঝছেন, আমি থাকতে পারি নাই, খুব কষ্ট আছিলাম।
আহারে, ও এখন তো রাত্রে একটু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি দেওয়ার পর আমি সুখে আছি, আমি খুশি আছি, বুঝছেন।
আপনি আসে একটা ফটো তুলি আপনার সাথে, মানিক ভাইয়ের সাথে।
আপনি আপনার জন্য
Thank you, thank you, thank you.
ঠিক আছে, ভালো থাকেন মমতা,
ভালো থাকেন, দোয়া রাখবেন
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
বাড়ির জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আসেন, তোমাকে পৌঁছা দিছে।
আর কাজ টাজ করেন না আপনার?
এটা আজ কয় তারিখ?
আজকে হলো বিশ তারিখ।
আজকে বিশ তারিখ। তুমি পঁচিশ তারিখে দেবে। তোমার জন্য প্রতি মাসে একটা বাজেট করছি,
দেখছেন, এই
ওই
আলহামদুলিল্লাহ ভাই।
দেখছেন আল্লাহ কই থেকে কই মিশাই দেয়
ওই ওই টাকা দিয়ে তোমার ইয়া হওয়া যাবে, মাসের খরচ হওয়া যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
পঁচিশ তারিখ সকাল নটার মধ্যে আমার বাড়ি যাবে,
আচ্ছা ভাই।
বাহ, আলহামদুলিল্লাহ, দেখছেন, আলহামদুলিল্লাহ।
নগদ টাকা পাবো, সারা মাস চলবে। আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে। আচ্ছা।
Okay, thank you, thank you. Okay.